নমস্কার, জলমাটি জীবনচক্র চ্যানেল থেকে আমি ভোলানাথ ঘোষ। এই সময় বাজারে এখন হিমসাগর, হিমসাগর বা ল্যাংড়া, যে যেরকম আম আর কি, মরশুমি আম বাজারে ছেয়ে গেছে। আর সেই সময় আমার এই কাটিমন গাছে দেখছেন মুকুল এসেছে। মানে এটা কিন্তু যখন আমের মরশুম শেষ হয়ে যাবে তখন এই মুকুলটা থেকে ফল হবে। জলমাটি জীবনচক্র চ্যানেল থেকে আমি ভোলানাথ ঘোষ। দেখুন প্রত্যেকটা গাছে এই সময় আজকে 11ই মে মুকুল এসে গেছে। এই কাটিমন ভ্যারাইটি নিয়ে আমি অনেক ভিডিও করেছি, মানে আমার ফার্স্ট চয়েস হচ্ছে এই কাটিমন। এই দেখুন প্রথমটা এসে গেছে। এখানে প্রচণ্ড নিচে উলু ঘাস হয়ে গেছে, এগুলোকে আমি আজকে এখানে কেটে দেবো। উলু ঘাসটা রাখার একটা কারণও আছে, সেটা হচ্ছে মানে গরুর আক্রমণ থেকে ঠেকানোর জন্য একটু মানে এটা বেড়ার কাজ করছে। আর গাছটা 2 বছর হয়ে গেছে, তবুও এত গাছের নিচে এত জঙ্গল রাখা ঠিক নয়, কারণ গাছের পুষ্টির ঘাটতি হতে পারে। যদিও গাছটা সেট হয়ে গেছে অনেক দিন আগে, প্রায় 2 বছরের গাছ। যা হোক, এবার আসল কথায় আসি। এই যে হয়েছে মুকুলগুলো, এর ফলগুলো পাবো আমি জুলাইয়ের শেষে। এই আম গাছটি আমি গত বছর আম হয়েছিল, এটা বছরে 3বার ফলন দিচ্ছে, কিন্তু আমি এই মুহূর্তে নিচ্ছি 2বার। এটা আবার জুলাই এই ফলটা হারভেস্ট হয়ে যাবে। গত বছর আমার ভিডিওগুলো দেখবেন কি সুন্দর সুন্দর বড় বড় কাটিমন হয়েছিল। আবার এটা আবার সেই সেপ্টেম্বরের দিকে আবার মুকুল আসবে, সেই অক্টোবর নভেম্বরে এই ফলটা আবার পাবো নতুন করে দুবার। বছরে 3বার আসে, কিন্তু দুবার নেওয়াটাই বেটার, ছোটো গাছে বেশি চাপ দেওয়া উচিত নয়। আর আম গাছে মেনলি যেটা হচ্ছে ফাঙ্গিসাইডটা ইউজ করতে হবে আপনাকে। আমি ওই ব্লাইটক্সটা ইউজ করি, যেটা এই গাছের আটা ঝরা আটকানোর জন্য আগাম এটাকে ব্লাইটক্সটা আপনাকে মাঝে দিয়ে ইউজ করতে হবে। কীটনাশক এই গরমকালে আপনাকে ইউজ করতেই হবে, কারণ এই গরমের সময়টা প্রচণ্ড গাছে পোকা লাগে। যদিও আমার আম গাছে লাগেনি, এ সেট হয়ে গেছে, কিন্তু আগাম দিয়ে রাখলে পারে তাহলে এই পোকা লাগার ভয়টা কমে যায়। আপনি যে কোনো রাসায়নিক দোকানে গেলে, রাসায়নিক সারের দোকানে গেলে আপনাকে উপযুক্ত কীটনাশক দেবে। আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে ওই গাছের পোকার জন্য আছে ওই, আমি যেটা বেগুন গাছে ইউজ করি সেটা হচ্ছে এমামেকটিন বেনজয়েট, এটা তো ইউজ করি। কারণ ওই এমামেকটিন বেনজয়েটের কাজটা হলো যেমন ফলের পোকা তেমনি এর কাণ্ডের ভিতর পোকা, এই দুটোর মধ্যে ভালো ফাইট করে।
এটাই করে যাচ্ছি। আর ব্লাইটক্সটা ফাঙ্গিসাইড ইউজ করে যাই, এতে আমার চলে যাচ্ছে। অহেতুক আন্তাবড়ি নানা রকম কীটনাশক রোগ এলো না দিয়ে বসবেন না, এতে গাছ অনেক দুর্বল হয়ে যায়। এখন তো সব মুকুল ধরেছে, এবার ফলটা হোক, ফলের ভিডিও দেবো। গত বছর দিয়েছি, এবছরও দেবো। এই দেবো, প্রচণ্ড রোদ গরম, তাই মুকুলের ছবিগুলো ভালো আসছে না, তো সূর্যের রোদের ক্যামেরার মধ্যে পড়ছে। আবার বিকালবেলা করলে একটু ভালো হতো, বিকালবেলা ভিডিও করব, দেখি কতটা ভালো হয়। আর নিচের উলু ঘাসগুলো আজকে কেটে দেবো। আমার পাশে আর একটা কাটিমন রয়েছে, এই যে এটাও মুকুল কিছুদিনের মধ্যে এসে যাবে। ওটা একটু আগে এসে যাও এই গাছটা। আর দূরে সেটা রয়েছে হিমসাগর। এই কাটিমনটা আসবে, এটা এখন মে মাস তো, এটা ওই জুনের ফার্স্ট উইকে আসবে। যে যেমন গাছ সেট হয়ে গেছে সে একটা বছরে সেই সময় করে চলে আসে, কোনটা একটু আগে একটু পরে। দুটো আলাদা গাছ, তার আলাদা একই গাছ, কিন্তু যে গাছটা যেইভাবে আর কি সেট হয়ে গেছে সে নিজের চরিত্র অনুযায়ী নিজেকে বৃদ্ধি করে। মানে ঠিক সোজা বাংলায় বলতে গেলে কিছু মানুষ আছে দুপুর 12টায় লাঞ্চ করে নেয়, কিছু মানুষ আছে আবার 2টোর সময় লাঞ্চ করে। তাই তেমনই আর কি। ঠিক এক্স্যাক্ট বৈজ্ঞানিক যুক্তি হিসাবে এটা বললাম না, কিন্তু ওই গাছটা একটু আগে মুকুল এসে যায়, এটা আবার 20-25 দিন পরে আসে, এটাই বলতে চাইছি। মানে ওটা যদি বেলা 12টায় হয়, এটা দুপুর 2টো। কিন্তু এটা গত বছর এসেছিলো, ভিডিও দিয়েছি, দেখতে পাবেন। এটা আবার আসবে। এই দুটো হচ্ছে আমার কাটিমন, আমার সেদিকে রয়েছে ছোট ছোট রয়েছে, বাকিগুলো সব রয়েছে, সেগুলো সব ছোট আম গাছ বলে আমি তুলে নিয়েছি। এই যে এটা স্বস্তিকা ভ্যারাইটি, অনেক আম ছিল, তোলা হয়ে গেছে। ছোটো গাছ দেখতে পাচ্ছেন, 2 বছরের 2.5 বছরের গাছ পেকে গেছে, আগাম হয়েছিল, তুলে নিয়েছি। এই হচ্ছে ব্যাপার, নতুন কিছু বলার নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ।